শালার বউ ঘরটা তালা মেরে যে কোনে গেছে, হেস্ত নেস্তাস করবোই আজকে। বাড়ি দুপুর হয়ে যাচ্ছে, ভাতের নামে কোনো খবর নাই।
বাইগান।
এই পরিস্থিতির রাগ নিয়ে এদিকে আমার খিদেতে মাথায় মাল উঠে যাচ্ছে। কি যে করবে শালার বউকে নিয়ে আর পারি না।
পাড়া সব সালপালের বিয়ে হয়ে যাচ্ছে, আমার আব্বা আমার বিয়ে কিসের লেগে দিচ্ছে না? আজকে একটা হেস্ত নেস্ত করাই লাগবে। আব্বা,
কি হয়েছে তোমার?
পাড়ার সব ফর্সা মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, আমার বিয়ে তুমি কবে দিবে?
সওয়াল এক জ্বালায় চলে যাচ্ছি, আর এক জ্বালা ঘাড়ের উপর এসে বসলো। তোমার মা তো ভাত রাধা বাদ্যে চলে গেছে, দুপুর করে যাচ্ছে।
মা কি করেছে?
তোমার মা কি করেছে আবার শুনতে চাও তুমি? হ্যাঁ, এই তো দুপুর হয়ে যাচ্ছে, তোমার মা তো ভাত রাধা বাদ্যে ঘর মার তালা দিয়ে চলে গেছে।
মা চলে গেছে তো আমি কি করব? তুমি আমাকে একটা বিয়ে দেবে এখনই।
আসলে গেছে কি করব, তোমার মা কার একখান নিকে দেবো।
আব্বা নিকে কি?
হ্যাঁ, তোমার মা কার একখান বিয়ে দেবো নতুন করে।
আব্বা তাহলে তো ভালোই হবে নি, নতুন আর একটা আব্বা পাবো নে।
হারাম দাদা কয় কি, নতুন একটা আব্বা পাবেনি? তুমি তো বিয়ে করবে, তোমার কি বয়স হয়েছে?
বয়স হয়নি মানে? আমার 15 বছর বয়স চলতেছে এখন।
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা।
কে রে, তোর 15 বছর হয়েছে, তো কিনা কইছে রে?
হিসেব আমি করেই আইছি আব্বা।
তুই হিসাব করেছিস? হিসাব আমাকে আমি বুঝা দে।
তোমার বিয়ের বয়স কত আব্বা কও?
কে 15?
আমারও তো 15 বছর বয়স।
দেখিস ওরও বলে 15 বছর বয়স, 10 বছর যাচ্ছে।
আমার বয়স 15 বছর, আমি হিসেব করে আইছি।
তোমার 15 বছর বয়স, তুমি হিসাব বুঝাই দাও।
দাঁড়াও আব্বা, হিসাব দিচ্ছি।
দাও হিসাব দাও।
তুমি কত বছর বয়সে বিয়ে করেছে আও?
15 বছর বয়সে।
তাহলে তো আমার বয়সে 15 বছর, ঠিকই তো আছে হিসাব।
দেখছাও শালার সওয়াল কয় কি, ওরও বলে 15 বছর বয়স, 10 বছর হচ্ছে।
10 বছর কি করে হয়? তাহলে তোমার বিয়ের বয়স কত?
কে 15?
10 বছর কি করে হয়? আমি বিয়ের কয়দিন পর হয়েছি আমি?
কে 5 বছর পর হয়েছ?
তাহলে তো ঠিকই আছে আব্বা, ওই 5 বছর আর এই 10 বছর, 15 বছর।
ওরে সওয়াল, এইভাবে তো হিসেব হয় না রে সওয়াল। এইভাবে হিসেব ধরলে মানুষ তো খারাপ কবি রে বাবা।
অত শত বুঝি নে, ভুলকে আমি করেছি, তোমরা বিয়ের পরে নিয়ে দিলেই তো হয়ে যেত।
বাইগান।
সোহাগের মতো সওয়াল নিয়ে নিয়ে ঘুরে।
দাঁড়াও, তোমার গেরা থামাচ্ছি আমি।
ওরে আব্বা রে,
হ্যাঁ, শালার সওয়াল বিয়ে করবি? হ্যাঁ, শালার সওয়ালের বিয়ের গেরা থামা দিছি, ওই এর মাকে নিয়েই পারি না, আবার দেখো না।